আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Alve 60 mg। এটি বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান ওরিয়ন ফার্মাসিউটিক্যালস বাজারে এনেছে। এটির গ্রুপ নেম হচ্ছে অ্যালভেরিন সাইট্রেট। এটা মূলত আমাশয়, পুরাতন আমাশয় অথবা IBS রোগীদের জন্য অত্যন্ত কার্যকারী একটা মেডিসিন। আরও যদি আমি বলতে যাই, IBS বা ইরিটেবল ভাওয়েল সিনড্রোম সহ অন্ত্রের ছোটোখাটো থলের কারণে অন্ত্রের আন্দোলিত ব্যাঘাতজনিত সমস্যা, ঋতুস্রাবের সময় ব্যথাজনিত সমস্যা, অনৈচ্ছিক পেশির খিঁচুনি ইত্যাদি বিভিন্ন রোগে ডাক্তাররা এটা প্রেসক্রাইব করে থাকে। আর IBS বলতে যে বিষয়টা আমরা পুরাতন আমাশা বলে, এটা যদি আমি একটু ব্যাখ্যা করি তাহলে হবে দীর্ঘ ও বিরক্তিকর রোগ হচ্ছে এই IBS বা পুরাতন আমাশয়। এটি অন্ত্রের ফাংশনাল সমস্যা, তেল চর্বিযুক্ত খাবার, ভাজা পোড়া ইত্যাদি খাবার খাওয়ার পর দেখবেন পেটে এক ধরনের মোচড় দিয়ে ব্যথাযুক্ত পায়খানা হয়। আবার অনেক সময় পায়খানায় গেলে ব্যথা হওয়ার পরেও পায়খানা হতে চায় না, অনেক সময় লাগে। অনেক সময় পায়খানার সাথে দেখা যায় যে রক্ত যায়। এই সমস্যাগুলো দীর্ঘদিন যাবৎ থাকে বিধায় রোগীরা খুবই ভোগে। দেখা যায় যে এটা কখনো ভালো হয় না, তবে ওষুধের মাধ্যমে এটা নিয়ন্ত্রণে আনা সম্ভব। রোগীদের দেখা যায় যে অসময়ে অনেক সময় পায়খানা চাপ দেয়, গাড়ি দিয়ে যাচ্ছে, বাজারে গেল, তখনও এটা চাপ দিতে পারে। যাই হোক, এটা সেবন বিধি যদি আমি বলি, দৈনিক অন্তত একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 3 বার সেবন করতে হবে। আর পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বললে সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, অ্যালার্জি সমস্যা, এগুলো দেখাও দিতে পারে। তো আশা করি আপনারা এই মেডিসিন সম্পর্কে জানতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।